আচ্ছা আব্বা, আমাদের তো টাকা পয়সা নাই, মানুষের তুমি টাকা পয়সা দেয়া কোনোভাবে সাহায্য করতে পারো না, তারপরও আমি দেখি এলাকার মানুষ তোমার এত সম্মান করে, ভালোবাসে। উত্তরপাড়ার জমিদার সাহেব আছে না, ওর তো অনেক টাকা পয়সা দিয়ে মানুষ অনেক টাকা পয়সা দেয়, সবসময় সাহায্য করে, তারপরও দিয়ে এলাকার মানুষ তার তেমন ভাবে কোনো সম্মান করে না, তার কারণ কি আমি বুঝতে পারি না আব্বা, আমার তুমি একটু বলবা? আসলে কথা হয়েছে কি, এলাকার মানুষ আমার সম্মান করে কিনা সেটা জানি না, তবে এলাকার মানুষ কেউ আমারে অপছন্দ করে না এটা জানি, আর সবাই আমারে ভালোবাসে। এর কারণ হইতেছে কি, আমি সারা জীবন এমন কিছু কাজ করে আসছি, আর তুই যেহেতু আজকে আমারে জিজ্ঞাসা তাহলে তোরও আজকে আমি কথাগুলো বলি, তুই যদি এই কথাগুলো মান্য চলতে পারস তাহলে তোর জন্যই ভালো হইব। আচ্ছা আব্বা, তুমি কি এমন কাজ করছো? শোন, মানুষের কাছ থেকে সম্মান, ভালোবাসা আর শ্রদ্ধা পাইতে হইলে সবসময় কিছু কথা মনে রাখতে হইব। এক নাম্বার, যে কাজটি করবি না কখনোই, জুতা ছিঁড়ে গেলে মুসির সামনে গিয়ে কখনোই পা বাড়াই দিবে না, যদি সম্ভব হয় আগে পায়ের জুতাটা পরিষ্কার করে তারপরে মুসির হাতে দিবি। দুই নাম্বার, কখনোই কারো ভুল কইরাও কাজের লোক বুয়া কামলা বলে ডাকবে না, তাদের সামনে কিংবা তাদের আড়ালে। কথাটা সবসময় মনে রাখবে, তারাও কারো না কারো ভাই বোন, তাদেরকে সম্মান দিলে তুই সম্মান পাবি এমনিতেই। তিন নাম্বার, পদ পদবীর দিক থেকে এমনকি বয়সের দিক থেকে যদি কেউ ছোট হয় তারপরও তারা ছোট করে দেখা যাবে না, তাহলে দেখবি সমাজের কাছে তুই নিজে ছোট হয়ে যাবি। চার নাম্বার, পড়ালেখা করে বড় হয়, শিক্ষিত হয়, সমস্যা নাই, কিন্তু কখনো কারো রিজিক মায়ের বা কারো গায়ে পাড়া দেয়া বড় হওয়ার চেষ্টা কখনো করবি না। আর পাঁচ নাম্বার, কারো দুঃসময়ে কখনো সাহায্য করলে তার আবার এটা নিয়ে কুড়া দিবে না, এমনকি তার পিছন দিকে তাকাইবি না, তাহলে সে অনেক কষ্ট পায়। ছয় নাম্বার, কখনোই কাউরে দেওয়ার পরে তার কাছ থেকে কোনো কিছু আশা করবি না, মনে রাখবি যে দিয়ে তার হাত সবসময় উপরেই থাকে। সাত নাম্বার, সমাজে এমন কোনো কাজ করবি না তুই যার কারণে তোর দিকে এমনকি তোর পরিবারের দিকে আঙ্গুল তুলে কথা বলতে পারে কেউ। আট নাম্বার, ছেলে হয়ে যদি জন্ম নিছ দায়িত্ব সবসময় পালন করতে হবে, আর এই দায়িত্ব পালন করার মন মানসিকতা সবসময় রাখতে হবে, কখনো এড়িয়ে যাওয়ার চেষ্টা করবি না। নয় নাম্বার, তুই কি করছস, কোন পর্যন্ত পড়ালেখা করছস, তোর ফ্যামিলি কেমন সেটা কিন্তু তোর গায়ের মধ্যে লেখা নাই, তোর ব্যবহারে কিন্তু সেগুলো প্রকাশ পাইব। আর দশ নাম্বার, এই কথাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কখনোই বাবা মার কথা শুনে বউরে কাঠগড়ায় দাঁড় করাবি না, এমনকি বউয়ের কথা শুনে বাপ মার কাঠগড়ায় দাঁড় করাবি না, কারণ তুই কাউকে ছাইরা থাকতে পারবি না, সবাই তোর আপনজন। আর এগারো নাম্বার, যদি কেউ তোর কখনোই দাওয়াত করে, দাওয়াত খাওয়ার আগে নিজের বাসা থেকে কিছু খাওয়া দাওয়া করে যাবি, অন্যের পাত্রের দিয়ে কোনো সময় তাকায় থাকবে না। বারো নাম্বার, কখনোই কোনো বাড়ির খাবার নিয়ে সমালোচনা করবি না, কারণ কেউ ইচ্ছাকৃত অবস্থায় খারাপ রান্না করে না। তেরো নাম্বার, সমাজের মধ্যে বড় হওয়ার জন্য না, ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা কর। সমাজে একজন ভালো মানুষ হওয়ার জন্য পড়ালেখা কর, বড় বড় চাকরি আশায় দুর্নীতি করার জন্য পড়ালেখা করার দরকার নেই। চোদ্দ নম্বর, শ্বশুর এবং শাশুড়িকে সম্মান করবি, যতটুকু সম্মান তোর বাবা মারে করস, এবং তাদেরকে ভালোবাসার চেষ্টা করবি, তাদের সাথে কখনোই খারাপ আচরণ করার চেষ্টা করবি না। সর্বশেষ পনেরো নম্বর, সর্বসময় ভদ্রভাবে নম্রভাবে চলাফেরা করার চেষ্টা করবি, কিন্তু কখনোই কোনো অবস্থাতে অন্যায়ের সাথে আপোষ করবি না, এই কথাটা যেন মনে থাকে। আর তুই এই কাজগুলো যদি করতে পারস, দেখবি সমাজের মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই তোর সম্মান করবো, ভালোবাসবে, তোর জন্য দোয়া করবে। আব্বা, তুমি যে কথাগুলো বলছো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি বাসায় যাই সেরে প্রত্যেকটা কথা খাতার মধ্যে লিখে আমি টেবিলের সামনে টাঙ্গায় রাখবো। আর তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন সারা জীবন তোমার এই আদেশগুলো পালন করে চলতে পারি সুন্দরভাবে সমাজে সবার সাথে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু ভাই বোনেরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।